এই ক্ষণস্থায়ী জিন্দেগিতে যদি আপনি সেরা ধনী হয়ে থাকতে চান, আপনি যদি সুখে শান্তিতে বসবাস করতে চান, অশান্তি, কলহ, বিবাদ, ঝগড়া, ফিতনা হতে, অপমান, লাঞ্ছনা, বেউজ্জতি হতে যদি আপনি নিরাপদ থাকতে চান, হেফাজতের মধ্যে যদি আপনি থাকতে চান, সম্মানের সঙ্গে, ইজ্জতের সঙ্গে যদি আপনি বেঁচে থাকতে চান, তাহলে এই মূল্যবান আমলটি করুন। প্রিয় দর্শক, আমলটি হচ্ছে আপনি যে রুমে, যে কামরাতে আপনি থাকেন, সেই কামরার যে চারটি কোণ আছে, সেই চার কোণে দাঁড়িয়ে আপনি এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করুন। সূরা বাকারার এই আয়াত আপনি তেলাওয়াত করুন, বিসমিল্লাহ সহ আপনি তেলাওয়াত করুন, ইমানের সঙ্গে, ইয়াকিনের সঙ্গে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আস্থা ভরসা রেখে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত দ্রুত ধনশালী বানিয়ে দেবেন, এত দ্রুত আপনাকে উন্নতি দান করবেন, এত দ্রুত আপনার মনের আশা পূরণ করবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দেনেওয়ালা একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। পৃথিবীর বহু মানুষ আছেন, তিনারা মনে করেন দুনিয়াতে যা কিছু পেয়েছি নিজের কৌশল, নিজের মেহনত, নিজের পরিশ্রমে পেয়েছি। প্রিয় দর্শক, এই রং বিশ্বাস কখনো মনের মধ্যে নিয়ে আসবেন না। প্রিয় দর্শক, পরিশ্রম করতে হবে, মেহনত করতে হবে, আমল করতে হবে, কিন্তু বিশ্বাস রাখতে হবে দেনেওয়ালা একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। তিনার উপরে ভরসা রাখতে হবে, তিনার রহমতের আশা করতে হবে। নিজের পরিশ্রম এবং নিজের আমলের উপরে ভরসা করা যাবে না, আস্থা রাখা যাবে না, আল্লাহ পাকের উপরে আস্থা ভরসা রাখতে হবে। আর সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে বহুজন এই রং বিশ্বাস নিয়ে চলে, এই জন্য আল্লাহ পাক নিয়ামতকে ছিনিয়ে নেন। সেই নিয়ামতে কোনো বরকত থাকে না, ফলে সেই নিয়ামত এবং সেই ধন সম্পদ তার জন্য বিপদ হয়ে দাঁড়ায়। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিশ্বাসটাকে সহি করার জন্য তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাহু ইউতি মুলকাহু মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ পাক বলছেন, তিনি যাকে ইচ্ছা করেন তাকে রাজত্ব দেন, বাদশাহিত্ব দেন, দৌলত সম্পদ দিয়ে মালামাল করে দেন। তিনি হচ্ছেন অনেক প্রশস্তময় এবং সব বিষয়ে জ্ঞাত। প্রিয় দর্শক, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বললেন, আমি যাকে ইচ্ছা তাকে আমি দিই, সুতরাং দেনেওয়ালা একমাত্র আল্লাহ। আল্লাহ পাক অন্য আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলছেন, হে আমার নবী, বিশ্ববাসীকে জানিয়ে দিন, আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন তাকে বাদশা বানান, আবার যাকে ইচ্ছা করেন তাকে বাদশা থেকে নামিয়ে তাকে ফকির বানিয়ে দেন। আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন ইজ্জত দেন, আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন বেইজ্জতি দেন। সব খায়ের মঙ্গল তিনার হাতে, সমস্ত জিনিসের ওপর তিনি ক্ষমতাবান। সুতরাং দেনেওয়ালা আল্লাহ। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কোথাও বলেনি তোমার সম্পদ হতে, তোমার অর্জিত মাল হতে তুমি আল্লাহর রাস্তায় দান করো, এমন কথা আল্লাহ পাক কোথাও বলেননি। আল্লাহ পাক তিনি বলেছেন, আমি যে সম্পদ দিয়েছি সেটা হতে তুমি দান করো। আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক সেই বান্দাদের প্রশংসা করেছেন যারা যারা নাকি আল্লাহ পাকের দেওয়া রিজিক হতে আল্লাহ পাকের রাস্তায় খরচ করে। এখানে আল্লাহ পাক বলছেন আমার দেওয়া রিজিক, সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই বলেননি তোমার সম্পদ, তোমার মাল, তোমার দৌলত। আল্লাহ পাক বলেছেন আমার দেওয়া সম্পদ, আমার দেওয়া দৌলত, এটা হতে তুমি কিছুটা দান করো। সুতরাং এই গলত বিশ্বাস, গলত আকীদা আমাদের মন থেকে বার করতে হবে যে আমরা যা কিছু পেয়েছি আমাদের ক্যাবরাজিতে, আমাদের কৌশলে, আমাদের মেহনতে। না, মেহনত তো করতে হবে, পরিশ্রম তো করতে হবে, আমল দোয়ার সঙ্গে জুড়ে থাকতে হবে, কিন্তু ভরসা রাখতে হবে, ইয়াকিন রাখতে হবে আল্লাহ পাকের জাতের ওপর। বলুন সুবহানাল্লাহ। এই রকম শুদ্ধ ইয়াকিন নিয়ে আপনি যদি আমলটি করতে পারেন, আল্লাহ পাক আপনাকে দ্রুত গাইবী ভাবেও সম্পদ দেবেন। বলুন সুবহানাল্লাহ। যেমন দিয়েছিলেন মারিয়াম আলাইহিস সালামকে। আল্লাহ পাক এই ঘটনা পবিত্র কোরআনুল কারীমে নোট করে দিয়েছেন, যাতে করে আমরা শিখতে পারি আল্লাহ রাব্বুল আলামিন যে গাইবী ভাবে দেন, এ বিষয়টার প্রতি আমাদের ইয়াকিন বিশ্বাস অন্তরে এসে যায়। আল্লাহ পাক তিনি বলছেন যে মারিয়ামকে আমি বেমৌসুমের ফল আমি গাইবী ভাবে দিতাম, আমি তাকে তাজা তাজা ফল দিতাম গাইবী ভাবে। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে ঠিক এইভাবেই বলছেন, জাকারিয়া আলাইহিস সালাম সে আমার নবী, সে যখন মারিয়ামের কক্ষে পৌঁছালো, জাকারিয়া আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালামের দায়িত্বে ছিলেন। মা মারিয়ামকে দেখার জন্য তিনি মারিয়ামের কক্ষে গেলেন, কিন্তু ঢোকার পর তিনি অবাক হয়ে গেলেন। তিনি দেখছেন মারিয়ামের ঘরে অঢেল ফল রয়েছে, বেমৌসুমের ফল, তাজা ফল। জিজ্ঞেস করেছিলেন, হে মারিয়াম, এই ফল, এই রিজিক কোথা থেকে তুমি পেলে? মারিয়াম আলাইহিস সালাম জবাবে বলেছিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এটি আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমার বান্দি মারিয়াম এই জবাব দিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, নিশ্চয় আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন বেহিসাব অসংখ্য নিয়ামত, অসংখ্য রিজিক, দৌলত, সম্পদ দিয়ে তাকে মালামাল করে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে গায়বী ভাবেও আপনাকে মদত করবেন, ধন সম্পদ দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। প্রিয় দর্শক, আপনি অবাক হবেন, বিশ্বনবীর সাহাবী হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাথরুম করতে গিয়েছিলেন, হঠাৎ তেনার নজর পড়ল একটি ইঁদুরের প্রতি। তিনি দেখছেন ইঁদুরটি গর্ত থেকে বার হচ্ছে আর মুখে একটি করে দিনার। দিনার বলা হয় স্বর্ণের মুদ্রাকে। প্রিয় দর্শক, হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এইভাবে করে সে গর্ত থেকে মোট সতেরো থেকে আঠারোটি দিনার সে একত্রিত করল। এরপর মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সেই আঠারোটি দিনার নিয়ে আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলাম, সমস্ত ঘটনার বর্ণনা দিলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মিকদাদ, তুমি কি গর্তে হাত দিয়েছিলে? মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, এমনটা আমি করিনি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মিকদাদ, এই সম্পদ তোমার, আল্লাহ পাক তোমাকে গায়বী ভাবে এই সম্পদ দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। আঠারোটি স্বর্ণের মুদ্রা, আজকে তার মূল্য করোড় করোড় টাকা। বলুন সুবহানাল্লাহ। সাহাবী পেশাব করতে গেলেন, নিজের হাজত সারতে গেলেন, আর আল্লাহ পাক কোটিপতি বানিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ পাককে যদি আমরা সন্তুষ্ট করতে পারি, রাজি করতে পারি, তো আল্লাহ রাব্বুল আলামিন গাইবী ভাবেও আমাদেরকে সাহায্য করবেন। গাইবী মদদে আল্লাহ পাক আমাদেরকে দৌলত দেবেন, সম্পদ দেবেন। তবে আমল করতে হবে সঠিক ইয়াকিন, সঠিক বিশ্বাসের সঙ্গে। কোনো সময় নিজের পরিশ্রম, নিজের মেহনতের ওপরে ভরসা আস্থা রাখবেন না। আপনি আশা রাখবেন আল্লাহ পাকের ওপরে, ভরসা রাখবেন আল্লাহ পাকের ওপরে, আর বিশ্বাস রাখবেন দেনেওয়ালা একমাত্র আল্লাহ। আমার আমল, আমার পরিশ্রম তো শুধু মাধ্যম মাত্র, অভি আল্লাহ পাকের তৌফিকেই সম্ভব হয়। আল্লাহ পাক তৌফিক না দিলে আমরা আমলও করতে পারবো না, পরিশ্রম করতে পারবো না। এই রকম সহি ইয়াকিন নিয়ে আমাদের আমল করতে হবে। প্রিয় দর্শক, এইভাবে আপনি যদি আমলটি করেন, আল্লাহ পাক আপনাকে অভাব মুক্ত করে দেবেন, আপনাকে অভাব অনটন হতে আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, আপনি চিন্তা করছেন যে ব্যক্তি দৌলত পেয়ে যায় সে কি করে আবার অভাবী হয়? প্রিয় দর্শক, দৌলত এসে গেলেও মানুষ অভাবী হয়, কেননা দুনিয়ার বুকে বহু মানুষ আছেন যাদের দৌলতের অভাব নেই, কিন্তু তাদের মনটা গরিব, তাদের মনটা অভাবী হয়ে আছে। এত পাওয়ার পরেও তার মনে হচ্ছে আমার কাছে কিছুই নেই। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ারজা বিমা কাসামাল্লাহু লাক, আল্লাহ পাক যা তোমাকে দিয়েছেন তার উপরে যদি তুমি সন্তুষ্ট থাকো, তাহলে আল্লাহ পাক তোমার মনটাকে অভাব মুক্ত করে দেবে, তোমার দিলটাকে, কলবটাকে গনি বানিয়ে দেবে, তোমার মনটাকে বড় বানিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং অঢেল ধন সম্পদ পেয়ে গেলেই অভাব মুক্ত হওয়া যায় না। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ পাকের নিয়ামতে রাজি থেকো, সন্তুষ্ট থেকো, তো আল্লাহ পাক তোমার দিলটাকে অনেক বড় ধনী বানিয়ে দেবেন, তোমার দিলটাকে গরিব অভাবী বানাবেন না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এটি বহুত বড় যন্ত্রণা এবং কষ্টের জিনিস। দৌলত থাকার পরও মন ছোট হয়ে থাকা, গরিব হয়ে থাকা, অভাবী হয়ে থাকা, এটি হচ্ছে অনেক বড় বালা। এই বালা হতেও আল্লাহ পাক আপনাকে মুক্ত করবেন, আপনাকে নাজাত দেবেন। এর মতলব দাঁড়ালো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনটাকেও ধনী বানিয়ে দেবেন, আপনার মনটাকেও গনি বানিয়ে দেবেন। ফলে আপনি সুখে শান্তিতে দুনিয়ার বুকে জীবন যাপন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি এই মূল্যবান আমলটি করেন, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঘরে তিনি তিনার খাস রহমত নাজিল করবেন। আর এই খাস রহমতের ওসিলাতে ওই ঘরে যদি শয়তান এবং জিন খবিস থাকে, আল্লাহ পাক তিনি দূর করে দেবেন, তারা পালাতে বাধ্য হবে, তারা আর ওই ঘরে থাকতে পারবে না। যে শয়তান, যে খবিস ওই ঘরে থেকে আপনাদের ক্ষতি করছিল এবং আপনাদেরকে বিপদগ্রস্ত করে রেখেছিল এবং আপনাদেরকে ব্যাধিগ্রস্ত করে রেখেছিল, নানান দিক হতে আপনাদেরকে ক্ষতি করছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিন খবিসের অনিষ্টতা হতে, ক্ষতি হতে আপনাদেরকে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই মূল্যবান আমলটি করতে পারলে আল্লাহ পাক আপনার গুনাহসমূহ মাফ করে দেবেন। আল্লাহ পাক আপনাকে কামিয়াবি করবেন, যেমন দুনিয়াতে করবেন পরকালেও আপনাকে কামিয়াবি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান আয়াতটি কি। প্রিয় দর্শক, আমলটি যখন করবেন, প্রস্তুতি নেবেন, অবশ্যই অজু করে নেবেন, উত্তম রূপে অজু করবেন। উত্তম রূপে অজু করার পর আপনি দাঁড়িয়ে একবার কালেমায়ে শাহাদত পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালেমায়ে শাহাদত আপনি পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, অজুর পর কালেমায়ে শাহাদত পাঠ করলে যে ফজিলত, সেটি হচ্ছে জান্নাতের আটটি দরজা আল্লাহ পাক আপনার জন্য খুলে দেবেন। জান্নাতের দরজা খুলে যাওয়া এর মতলব হচ্ছে আপনার জন্য আল্লাহ পাক জাহান্নামের দরজা, নরকের দরজাকে তিনি বন্ধ করে দেবেন। ফলে আপনি জান্নাতি হবেন। আপনার জান্নাতে যাওয়া এটা এক ধরনের নিশ্চয়তা এসে যায়। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমাদেরকে কালেমায়ে শাহাদত পড়তে হবে অজুর পর, সঠিক সময়ে সঠিক আমল। প্রিয় দর্শক, এরপর আপনি যখন ঘরে প্রবেশ করবেন এবং আমলটি করবেন, সর্বপ্রথম সেই ঘরে বসে একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, প্যার মহাব্বতের সঙ্গে দরুদ শরীফটি একবার পাঠ করে নেবেন। এরপর আপনার যে ঘর, ঘরের যে চারটি কোণ আছে, এই চারটি কোণে আপনি দাঁড়াবেন, অর্থাৎ ডান দিক দিয়ে শুরু করবেন। ডান দিকের কোণে দাঁড়িয়ে আপনি সূরা বাকারার এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করুন। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই হচ্ছে আয়াত, মূল্যবান আয়াত। আল্লাহ পাক এই আয়াতটি তিনি তিনার আরশের নিচের খাজানা হতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর নাজিল করেছেন। সূরা বাকারার এই মূল্যবান আয়াতটিকে বলা হয় আয়াতুল কুরসি। আপনি এই আয়াতটি প্রথমে ডান কোণে একবার পড়বেন, তারপর পরপর তিনটি কোণে একবার করে পাঠ করে নেবেন বিসমিল্লাহ সহ। হয়ে গেলে আপনার আমল সম্পন্ন হলো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাকে সেরা ধনী বানাবেনই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। সব দিক হতে আপনাকে মালামাল রাখবেন। দুনিয়ার বুকে যতদিন হায়াতে থাকবেন সুখে শান্তিতে থাকবেন, আপনি ইজ্জতের সঙ্গে এবং সম্মানের সঙ্গে আপনি থাকতে পারবেন, হিদায়াত ইমানের ওপরে অটল থাকতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন, মদত করবেন এবং কিয়ামতে আপনার কামিয়াবি মিলবে, আপনি সফল হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ইজ্জতের সঙ্গে সম্মানের সঙ্গে বেঁচে থাকার তৌফিক দান করেন। যাবতীয় কলহ বিবাদ, ঘরের অশান্তি, বিপদ মুসিবত হতে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন। দুনিয়ার নানান ধরনের ফিতনা হতে, পরীক্ষা হতে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন। এভাবে করে আল্লাহ পাক যেন আমাদের জিন্দেগিতে অনেক অনেক উন্নতি দান করেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন। এভাবে করে আল্লাহ পাকের হুকুম আহকাম আমরা যেন সঠিকভাবে পালন করতে পারি, এই তৌফিক আল্লাহ পাক যেন আমাদেরকে দান করেন। হে আল্লাহ, আমার যে সমস্ত ভাই এবং বোন যে সমস্যার মধ্যে আছেন, আমি তো জানি না আমার সেই ভাই আমার সেই বোন কি সমস্যায় আছে, কিন্তু হে আল্লাহ, তুমি তো জানো, হে আল্লাহ, তাদের তরে আমি দোয়া করি, হে আল্লাহ তাদের সমস্যাকে তুমি দূর করে দিও, তুমি পারো, এই জন্য তোমার দরবারে আমরা কামনা করছি। হে আল্লাহ, তুমি তাদের সমস্যাকে দূর করে দিয়ে তাদেরকে তুমি সন্তুষ্ট করে দাও। আমিন সুম্মা আমিন। সকলে বলুন আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।